তো আমি এখন দেখাবো আপনারা এখানে কীভাবে একটা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে আপনি কীভাবে ডিপোজিট করবেন, প্লাস আপনারা এখান থেকে গেম খেলে কীভাবে প্রচুর টাকা ইনকাম করবেন। তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আমি জানি না, যাতে করে আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র লাইফ টাইম সমস্যা হয়। তো আজকে আমি আপনাদের এমনভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই দেবো যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে আপনাদের অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র লাইফ টাইম সমস্যা হবে না। তো আজকে আমি আপনাদের এমন একটা গোপন কোড ইউজ করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই দেবো যে কোডটা ইউজ করলে আপনারা ফার্স্ট ডিপোজিটে ১৩০% বোনাস পাবেন, প্লাস আপনারা প্রতি জন্মদিনে এখান থেকে বোনাস পাবেন, ঠিক আছে? তো আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট করতে হলে তিনটে জিনিস লাগবে এটা মাস্ট। এক নম্বরে আপনাদের একটা এনআইডি কার্ড লাগবে, দুই নম্বরে একটি ফোন নাম্বার লাগবে, তিন নম্বরে আপনাদের একটা জিমেল লাগবে। তো এই তিনটে সংগ্রহ করে নেবেন। এই তিনটে সংগ্রহ করে নেওয়ার পর আপনার ফার্স্ট চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন 1xbet app, লিখে আপনার ডাউনলোড করে নেবেন। তো আপনার ডাউনলোড করার পর ওপেন করার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন। যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটা অপশন ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো আমরা এখানে চারটে অপশন দেখতে পাচ্ছি, তো আমরা চারটের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। তো আমি সাজেস্ট করবো যে আপনারা ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ইন ওয়ান ক্লিকে ক্লিক করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কি বলছে দেখেন, এখানে বলছে কান্ট্রি সব কিছু ঠিক থাকবে, বাংলাদেশ দেওয়া আছে, কারেন্সি এখানে দেওয়া আছে বাংলাদেশি টাকা বিডিটি। যেহেতু আমরা বিকাশ নগদ রকেট দিয়ে এখানে ডিপোজিট করবো আর বিকাশ নগদ রকেট দিয়ে আমরা এখান থেকে উইথড্র করবো, সেক্ষেত্রে আমরা বিডিটি রাখবো কারেন্সি। স্পটই থাকবে, জাস্ট আপনি এখানে প্রোমো কোডটা দিয়ে দেবেন হচ্ছে ASA24, ঠিক আছে? এটা হচ্ছে গোপন কোড ASA24, ঠিক আছে? ASA24 সবগুলো বড় হাতের, তারপর 24, ঠিক আছে? এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনারা এই প্রোমো কোডটা দিয়ে দেবেন। আপনারা যদি আমার এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র আপনার সমস্যা হবে না। আপনারা যদি আমার এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এখান থেকে আপনার বেট হেরে গেলেও 5 থেকে 7% টাকা আপনার এখান থেকে ক্যাশব্যাক পাবেন। বুঝতে পারছে আপনাদের? তো সমস্যা না, আমার এই প্রোমো কোডটা আমার এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে দেখে প্রোমো কোডটা বসায় দিন। তো Promo Code দিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট আপনি এখানে ফাঁকা করে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আমরা জাস্ট নিচের দিকে রেজিস্টারে ক্লিক করে দেবেন। লোডিং নিচ্ছে, ওয়েট। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি এই ফাঁকা করে ক্লিক করে দেবেন। তো ফাঁকা করে ক্লিক করার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটা ক্যাপচার শো করবে। তো অবশ্যই আমাদের ক্যাপচারটা পূরণ করতে হবে। তো আপনার ক্যাপচারটা পূরণ করে নেবেন। আমি আমার ক্যাপচারটা পূরণ করি। দেন ভিউয়ার্স, ক্যাপচারটা পূরণ করে দেওয়ার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের ইউজার নেম আর এটা হচ্ছে আপনাদের পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমরা যখন আইডিটা লগ ইন করতে যাব তখন আমাদের এই ইউজার নেম আর পাসওয়ার্ড লাগবে, সেজন্য আমরা কী করবো, একটা স্ক্রিনশট দিয়ে রাখবো। তো স্ক্রিনশট দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা জাস্ট এখানে কপিতে ক্লিক করে দেবো। তো কপি করার পর আমরা এখান থেকে নেক্সট করে দেবো, ঠিক আছে? দেখেন অটোমেটিক ইউজার নেম আর পাসওয়ার্ড নিয়ে নিছে। তো অ্যাকাউন্টটা আমাদের খোলা হয়ে গেছে, এখন ভেরিফাইয়ের কিছু কাজ বাকি আছে, তো আমরা এখন সেটা করব। তো সেটা করার জন্য আমরা জাস্ট নিচের দিকে মেনু বারে ক্লিক করে দেবো। তো মেনু বারে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আমরা পেন আইকনে ক্লিক করে দেবো, এই কলমের মতো যে আইকনটা, তো আমরা এখানে ক্লিক করে দেবো।
দেন ভিউয়ার্স, পেন আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে ঠিক এরকম একটা গ্যাপ শো করবে। অবশ্যই আমাদের এই গ্যাপটা এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করতে হবে, ঠিক আছে? তো এখানে কি বলছে, এখানে বলছে ফার্স্ট নেম, ধরুন আমার নাম হচ্ছে শাকিব খান শুভ, তো আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম সাকিব, সুনাম হচ্ছে খান, মিডল নাম হচ্ছে শুভ, ঠিক আছে? তো এখানে বলছে ডেট অফ বার্থ, এটা আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন। তো আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার পর এখানে বলছে প্লেস অফ বার্থ, মানে আপনি কোথায় জন্মগ্রহণ করছেন, ঠিক আছে? যেমন আমি জন্মগ্রহণ করছি ঢাকা, তো আমি ঢাকা দিয়ে দিলাম। এখানে বলছে রেজিয়ন, মানে এখান থেকে রেজিয়ন আপনি যে কোনো একটা দিলেই হবে। জাস্ট আমি এখান থেকে ঢাকাটা সিলেক্ট করে নিলাম। সিটি, তো আপনার সিটিটা এখান থেকে আবদুল্লাপুর সিলেক্ট করে নেবেন। এখানে যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নাই। এখানে বলছে কি দেখেন রেসিডেন্ট অ্যাড্রেস, ঠিক আছে? এটা আপনি দিয়ে দেবেন BD government, BD government. Document type আপনি এখান থেকে জাস্ট ন্যাশনাল আইডি কার্ড করে দেবেন। সিরিয়াসলিভাবে এটা আপনার 1 করে দেবেন। ডকুমেন্ট নাম্বার, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা, ঠিক আছে? আপনি এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিলেও হবে বা আপনার ফোন নাম্বারটা দিলেও হবে। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিই। তারপর বলছে ডেট অফ ইস্যু, এটা হচ্ছে আপনি যে তারিখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন তার আগের তারিখটা দিয়ে দেবেন। যেমন আমি আজকে 26 তারিখ, তো আমি এখানে 25 তারিখ দিয়ে দিলাম। এখানে বলছে ইস্যুড বাই, মানে আপনি যে তারিখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন ওই তারিখটা আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর আপনার নিচের দিকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কি বলছে, চেঞ্জ মেড সাকসেসফুল, তার মানে আমাদের এটা সাকসেস হয়ে গেছে। তো আমরা এখন ওকে করে দেবো। তো ওকে করে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে আমরা ইমেলটা সিলেক্ট করে নেব, ঠিক আছে? তো ইমেলটা সিলেক্ট করার জন্য যেটা করতে হবে, মানে ভেরিফাই করার জন্য, সেটা হচ্ছে লিঙ্কে ক্লিক করতে হবে। তো লিঙ্কে ক্লিক করার পর আপনার এই ফাঁকা ঘরে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন, মানে যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়নি, ঠিক আছে? ওরকম একটি ইমেল অ্যাড্রেস আপনারা এখানে দিবেন। আমি আমার জিমেল অ্যাড্রেসটা দিই। দেন ভিউয়ার্স, জিমেলটা দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে সেন্ড কোডে ক্লিক করে দেবো। লোডিং নিচ্ছে, ওয়েট। তো সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা এখানে ফাঁকা ঘরে ক্লিক করে দেবো। তো ফাঁকা ঘরে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে ঠিক এরকম একটা ক্যাপচার শো করবে, ঠিক আছে? আমাদের এই ক্যাপচারটা পূরণ করতে হবে। তো আমি আমার ক্যাপচারটা পূরণ করি। তো ক্যাপচারটা ভেরিফাই করার পর আমরা যে জিমেলটা দিয়ে অ্যাক্টিভ করতেছি, ওই জিমেল আমাদের 5 ডিজিটের একটা কোড যাবে, ঠিক আছে? ওই কোডটা আমাদের এখানে বসা দিতে হবে। তো আমি আমার কোডটা বসাই। দেন ভিউয়ার্স, কোডটা বসা দেওয়ার পর আমরা জাস্ট এখানে অ্যাক্টিভে ক্লিক করে দেবো। তো অ্যাক্টিভে ক্লিক করে দিয়ে দেখেন এখানে কী বলছে, your email has been activate successfully, ঠিক আছে? তার মানে আমাদের এটা জিমেলটা অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের ফোন নাম্বারটা সেমভাবে অ্যাক্টিভ করে নেবো। সেজন্য কী করবো, আমরা এই লিঙ্কে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কি বলছে, এখানে 0 দেওয়াই আছে। জাস্ট আমরা এখান থেকে 1 থেকে শুরু করব। তো ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করে তো আমরা যেভাবে জিমেলটা অ্যাক্টিভ করলাম ঠিক সেমভাবে আমরা ফোন নাম্বারটা অ্যাক্টিভ করে নিব, ঠিক আছে? তো ফোন নাম্বারটা অ্যাক্টিভ করে নেওয়ার পর অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড হয়ে যাবে। তো আমি এখন দেখাবো আপনারা এখান থেকে ডিপোজিট কীভাবে করবেন। তো ডিপোজিট করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবো, ঠিক আছে?
লোডিং নিচ্ছে, ওয়েট। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন কি বলছে, এখানে বলছে নগদ, বিকাশ, ঠিক আছে। আবার এটা হচ্ছে ফার্স্ট নগদ, এটা হচ্ছে ফার্স্ট বিকাশ, ঠিক আছে। তো আপনি কী করবেন, এই বিকাশ, জাস্ট বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলো থেকে ডিপোজিট করবেন। তো আমি সাজেস্ট করবো যে আপনার এখান থেকে নগদের মাধ্যমে ডিপোজিট করবেন, ঠিক আছে, কারণ নগদটা অনেক ফাস্ট। তো আমি নগদে ক্লিক করে দেবো। তো নগদে ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ডিপোজিট করাটা অন্তত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখানে কি বলছে দেখেন, এখানে বলছে আপনার হচ্ছে মিনিমাম অ্যামাউন্ট 300 টাকা। আপনার যদি এখানে 299 টাকা ডিপোজিট করেন, 1 টাকা কম করেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, ঠিক আছে। তো আমি ডিপোজিট করবো 10,000 টাকা ধরেন, তো আমি 10,000 দিয়ে দিলাম, ঠিক আছে। তো 10,000 দিয়ে দেওয়ার পর এখানে কি বলছে, এখানে বলছে আপনার নগদ ওয়ালেট নাম্বার। তার মানে হচ্ছে আপনি যে পার্সোনাল নাম্বার থেকে ওদেরকে ক্যাশ আউট করবেন, মানে আপনাদের যে পার্সোনাল বিকাশ নাম্বার থেকে ওদেরকে, বিকাশ থেকে ওদেরকে ক্যাশ আউট, মানে নগদ থেকে ওদেরকে ক্যাশ আউট করবেন, ওই পার্সোনাল নাম্বারটা আপনাদের এখানে বসায় দিতে হবে, ঠিক আছে। আপনার যে পার্সোনাল নগদ থেকে ওদেরকে ক্যাশ আউট করবেন সেই নাম্বারটা আপনাদের এখানে বসায় দিতে হবে। তো বসায় দেওয়ার পর ওরা আপনাকে TRX একটা আইডি দিবে, মানে ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এনে জাস্ট এখানে বসায় দিবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনারা কোন নাম্বারে ওদেরকে টাকা পাঠাবেন। দেখেন উপরের দিকে দেওয়া আছে, আপনারা এই যে এই নাম্বারে ওদেরকে টাকা পাঠাবেন। তো এখানে ক্লিক করে নাম্বারটা কপি করে নিয়ে ওদেরকে ক্যাশ আউট করবেন, অবশ্যই অবশ্যই কিন্তু ক্যাশ আউট করবেন, সেন্ড মানি করলে কিন্তু হবে না। তো ক্যাশ আউট করার পর ওরা আপনাকে ট্রানজ্যাকশন আইডি দেবো, আইডিটা আপনি এখানে কপি করে বসায় দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করলে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ঠিক আছে। দেন ভিউয়ার্স, ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অল প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব ইজিলি পেয়ে যান।